কিসের বড়াই কর রে?
দর্শক, অনেকক্ষণ যাবৎ দেখতেছি এই মা বিভিন্ন দোকান দোকানে থেকে ছোট ছোট মাছ চেয়ে চেয়ে নিচ্ছে। চলো এই মাকে এই মাছটা আমি উপহার দেব। তো চলো সেই মায়ের সেই রিয়েকশনটা দেখবো, সে মা কতটা খুশি হয়। তো আমরা সে মাকে এখন আমরা খুঁজে বের করব কোন পাশে যে গেছে। তো চলো।
আসসালামু আলাইকুম। আপনি কিনবেন? এটা এটা কয় টাকা দিবেন তাই বলেন?
ওটা একশো টাকা।
একশো টাকা দিবেন?
হ্যাঁ।
একশো টাকা দিবেন?
হ্যাঁ।
একশো টাকা দিবেন আপনি? একশো টাকা দিবেন আপনি এটা?
হ্যাঁ।
আচ্ছা, আমি এটা একশো টাকা না ভাই, এটা কত টাকা বিক্রি করা যায়? এটা সামনে আসেন তো, এটা কত টাকা বিক্রি করা যায় একটু বলেন তো?
ও বাপ বেল গেছে।
কত করে কেজি? একশো আশি টাকা কেজি হলে তো প্রায়
কয় টাকা বিক্রি করা যায়?
মোবাইল তুলিচ্ছে মোবাইল।
কয়, আপনি যেটা বলবেন সেটাই।
আড়াইশো টাকা আড়াইশো টাকা হবে, আড়াইশো টাকা বললে দুইশো, দুইশো আড়াইশো টাকা তো হবে।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা বিক্রি করবো এক কেজি?
দুইশো।
দুইশো। চাচি দাঁড়ান দাঁড়ান, এই মাছটা উনি বলছে দুইশো টাকা, আমি এই মাছটা আপনার কাছে বিক্রি করবো এক টাকায়, শুধু এক টাকায়।
বললেন
ভাই আপনি দুইশো টাকার কথা বলছেন না? আমি বিক্রি করবো এক টাকায়। দেন এক টাকা দেন,
আচ্ছা ভাই, এক টাকা দিচ্ছি।
দেন এক টাকা দেন। দর্শক,
আব্বা এক টাকা দিচ্ছি।
দেন, এক টাকা বের করে দেন।
উনি ছোট ছোট মাছগুলো ভিক্ষা করে নিছে, এগুলো তো চায়া চায় নিছেন, চায়া চায়া নেন নাই।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, আমি এই মাছটা ওনার কাছে এক টাকায় বিক্রি করব, দেখা যাক।
হ্যাঁ, ওটাই দেন।
ভাই আপনি কত বলছেন?
হ্যাঁ বা
দুইশো।
হ্যাঁ, দুইশো
ভাই আপনি বলছেন দুইশো, আর আমি বিক্রি করতেছি কত?
এক টাকা।
এক টাকায়। বিষয়টা কেমন লাগলো ভাই?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, ভালো ভালো লাগলো।
ভাই কেমন লাগলো? এই যে আপনার মাছ নেন আপনি, আমাকে আমাকে এক টাকা দেন।
আপনি দয়ালু।
এই যে এক টাকা, এটা তাও তো তাও কত দিছেন? এটা তো দুই দুই টাকা।
দুই টাকা বা দুই টাকা দুই টাকা।
আমি আমি তো দুই টাকা নিব না, আমাকে তো এক টাকাই দেওয়া দেওয়া লাগবে।
এক টাকা দেন, দেন দেন দেন, বার করে দেন।
হ্যাঁ, তাহলে তো আমি দুশো হয়ে যাবো। আমি আমি কি বেশি নিছি?
না না,
আমার দরকার এক টাকায়। দর্শক, উনি দুই টাকা দিচ্ছে, আমি তো দুই টাকায় বিক্রি করবো না। আমি এক কেজি মাছ এক টাকায় বিক্রি করবো, এক টাকার বেশি আমি নেবো না।
এক টাকা দেন।
দেখা যাক, এক টাকা, উপরেরটাই এক টাকা।
আর বাসা কোন জায়গায়?
আচ্ছা, এই যে এই যে আসলে দুর্ভাগ্য, ওনার কাছে এক টাকা নাই, ওনার কাছে সব দুই টাকা।
আচ্ছা বাপ,
তো যাই হোক, আমি আর কি এখান থেকে এক টাকা পাই, তাই না? এক টাকা আপনি পান, আমি তো ঋণী হয়ে আছি ভাই, আমি ঋণী হয়ে নাই। এক টাকা।
হ্যাঁ, ঋণী আপনি এক টাকা আছেন,
আচ্ছা বা দিচ্ছি।
আচ্ছা, উনি অনেক টাকা বার করছে। যাই হোক, অনেক লোকজন আসছে, আমি দেরি করবো না। চাচি এইদিকে শোনেন, এইদিকে শোনেন চাচি, আপনার টাকা লাগবে না চাচি, এইদিকে দেখেন,
এলে বা থেকে আনছি
টাকা লিবেন লাই।
এই টাকা আমি আপনাকে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই মাছটা যে আমি দিলাম, এই মাছের মালিক কে?
আমার বাপ আল্লাহ।
আমি না, আমি না, আপনি আল্লাহ, আল্লাহ বলা যাবে, সমস্যা নাই, আল্লাহ বলা যাবে। এই মালিক হচ্ছে আল্লাহ। তবে আপনি তো কিনে নিছেন আমার কাছ থেকে, তাহলে এখন মালিক কে?
হ্যাঁ, মালিক আমি।
এই তো বাড়ির ছেলে মেয়ে নাই?
হয় না।
আচ্ছা বা ছেলে মেয়ে ভাত দেয়।
ছেলে ভাত দেয় না।
দর্শক, আপনাদের জন্যই আমি এসব ভিডিওগুলো করতে পারি, এসব অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ সন্তান তাদের মাকে ভাত দেয় না। তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।